শুভেন্দু অধিকারী সত্যি কথা বলেছে যে দুশো ছাব্বিশে বিরোধীরা কেউ ভোট দিতে পারবেন কিনা সে নিয়ে ডাউট আছে, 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 এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা আপনারা যারা বাম আমলে বিরোধী দলে ছিলেন, শুভেন্দু তার মধ্যে একজন। শুভেন্দু জানেন কিভাবে বামেরা ভোট লুট করত, বিরোধীদের ভোটে আস ভোট গ্রহণ কেন্দ্রে আসতে দিত না। হিন্দু পাড়া এক ধরে ধরে একদম চারপাশে সমস্ত জিহাদি, সশস্ত্র জিহাদিদের ভোর মানে রাত থেকেই দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হতো যে পাড়ার লোক ওই রাস্তা দিয়ে বেরিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবে না। এই ঘটনাটা তো বাম আমলে ঘটেছে, সেটা আরও স্মুথলি ঘটতো, আরও অনেক প্ল্যানিং ওয়েতে ঘটতো। আর এখন তো ওটা দরকার হয় না, প্ল্যান করতে যাবে কেন, ভয় করে কাকে? এই সরকার তো জনগণকে ভয় পায় না। সরকার জানে যে আমার পুলিশ আছে, আমার হাতে অস্ত্র আছে, আর আমি জোর করে টাকা তুলবো, ব্যাস আমার চলে যাবে। কাজে এই সরকারের কাছে তো মানবিকতার ব্যাপার নেই। মানবিকতা, মমতা যখন বিরোধী দলনেত্রী ছিল তখন মহামানবিক ছিলেন। বিরোধী দলনেত্রী থেকে ক্ষমতা পাওয়ার জন্যে যা করার করেছেন, ক্ষমতা পেয়ে গেছেন, এখন আর অত কায়দা করার কি আছে? যে কোনো যেন তেন প্রকারেণ ক্ষমতায় টিকে থাকা, তার জন্যে একশো দুশো ওই রকম দশ হাজার খুন হয়ে গেলে তার কি যায় আসে? জ্যোতি বসুর যেমন মরিচঝাঁপিতে দশ হাজার খুন হলেও তার কিছু যায় আসেনি, এবং সারা তার আমলে ছাপ্পান্ন হাজার খুন হয়েছে। সবটা রাজনৈতিক বলছি না, তবু খুন হয়েছে তো মানুষ। একটা খুনের এগেনস্টে যদি সঠিক বিচার হয় দ্বিতীয় খুন হয় না, মানে বা হতে গেলে সাতবার ভাবে। কিন্তু যেহেতু বিচার হয়নি, ফলে ছাপ্পান্ন হাজার লোক খুন হয়ে গেছে। কি হয়েছে? এ তো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে এটাই। এই আমরা ওয়েস্ট বেঙ্গল দুটো জিনিস আমরা করি, আমরা খুব প্রগতিশীল, অতএব হিন্দু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মুসলিম সাম্প্রদায়িকতার পক্ষে। হিন্দু সাম্প্রদায়িকতা আমরা কোনোদিন পছন্দ করি না। এখনও দেখেন না জিরো হয়ে গেছে, তবু সেলিমদের কত ভাবনা, তারা তৃণমূল নিয়ে ভাবে না, তারা যত ভাবনা হচ্ছে বিজেপিকে নিয়ে, বিজেপি যাতে না বাড়তে পারে। হ্যাঁ, অর্থাৎ এই যে বিজেপি এবং মুসলিম, এই মুসলিমদের বাঁচাতে বিজেপি বিরোধিতা, হ্যাঁ না, বিজেপি এবং হিন্দু এই দুটো হচ্ছে বামেরা বিরোধী। হিন্দু হলে হবে না, যে কয়জন হিন্দু নেতা দেখেন এরা হিন্দু না কেউ, এরা কোনো হিন্দু আচারান অনুষ্ঠানও মানে না, কিছুই করে না। হ্যাঁ, ফলে এদের হিন্দু বলার কোনো মানে হয় না। ফলে মুসলিমদেরই পছন্দ সিপিএমের, মুসলিমদেরই পছন্দ তৃণমূলের, এবং এরা দুজনেই কমন শত্রু হচ্ছে হিন্দুত্ববাদী বিজেপি। হিন্দুত্ববাদী মানে এখানে হিন্দু রাষ্ট্র, ছিয়াশি পার্সেন্ট হিন্দু, তবু এখানে থাকা, এখানে হিন্দু বলা যাবে না। বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র বলা যাবে, পাকিস্তান ইসলামিক রাষ্ট্র বলা যাবে, মায়ানমার বুদ্ধ রাষ্ট্র, জাপান বুদ্ধ, চীন বৌদ্ধিক, এসব বলা যাবে, কিন্তু হিন্দু রাষ্ট্র সারা পৃথিবীতে কোথাও এই শব্দটায় এত এত বিরোধিতা, মুসলিম, খ্রিস্টান এবং হিন্দুদেরই একটা অংশের এত বিরোধিতা যে হিন্দু শব্দটা ব্যবহার করা যাবে না, হিন্দু শব্দ ব্যবহার করলে ভয়ঙ্কর, এবং হিন্দুকে মেরে ফেলো, কেটে ফেলো, কেউ মিছিল করতেও আসবে না, কেউ মামলা করতেও আসবে না, পুলিশ মামলা নেবে না, হুম নিলেও বলবে যে ঠিক আছে ওই ওই পর্যন্ত। কোন দেশে আছি রে ভাই? আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি কেন, কোন দেশটাতে আছি? মোদি বড় বড় বাতলা বললো এতকাল, মোদি অমিত শাহ, তারা তো এবার তৃতীয়বার এসে কোণঠাসা হয়ে এমন জায়গায় ঢুকে গেছে, যখন তাদের হাতে ক্ষমতা ছিল কিছু করেনি, এখন কোণঠাসা হয়ে গেছে, এখন আর ঘোড়ার ডিম কিছু করতে পারবে না। ইউনিফর্ম সিভিল কোড কেন আগে করোনি তুমি? তিনশো তেপ্পান্নটা সিট নিয়ে কেন করতে পারোনি? হুম আজকে অপেক্ষা করছো কেন? আজকে সিট কমে গেছে। ফলে আন্তরিকতার অভাব, মানে হিন্দুদের হয়ে কথা বললে যদি সর্বনাশ হয়ে যায়, হয়েছে তো। হিন্দুত্বের কথা বলতে গিয়ে বিজেপি একটাও মুসলমানের ভোট পায়নি। হুম তারা এখন সবকা সাথ সবকা বিকাশ। আরে সবকা সাথ মানে তোমার সাথ দিচ্ছে কজন? যারা সাথ দিচ্ছে তাদের দেখো, তাদের দেখা নেই, সবকা বিকাশ করছো। থোড়ি কোনো বিকাশের কোনো দরকার নেই, কিচ্ছু দরকার নেই। এই মানুষরা আমরা অভ্যস্ত হয়ে গেছি যে যারা ওই চোখ দেখাবে, লাঠি দেখাবে, বন্দুক দেখাবে, আমরা তাদের পায়ে সালাম করে বাকি জীবনটা কাটিয়ে দেবো, ব্যাস। কী দরকার ঝামেলায়? কোনো ঝামেলা গিয়ে লাভ নেই। হিন্দু হয়েই বা কী হবে, মুসলমান হয়েই বা কী হবে? মুসলমানরা ভাবে যে হিন্দু রাখা যাবে না, হিন্দুদের সব মুসলমান করতে হবে। খ্রিস্টানরা ভাবে হিন্দু রাখা যাবে না, হিন্দুদের সব খ্রিস্টান বানাতে হবে। বুদ্ধদেরও তাই ধারণা। কিন্তু শুধু হিন্দুদের কোনো ধারণা, হিন্দুদের ধারণা হচ্ছে যে কোনো মতে কালক্রমে কোনো মতে দুটো ডাল ভাত খেতে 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 একটা সময় মরে গেলে বেঁচে যায়। যাক, আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ আমার ইউটিউব নিয়ে আপনাদের কাছে আসি। আপনারা দয়া করে একটু লাইকস দেবেন, শেয়ার করবেন। এবং সত্যি শুভেন্দুর সঙ্গে আমরাও সহমত যে দু হাজার ছাব্বিশে কোনো হিন্দু ভোট দিতে পারবে কিনা খুব সন্দেহ আছে। কোনো হিন্দু বলতে মানে বিপক্ষের যারা মমতা প্রেমে মশগুল, লক্ষ্মী ভাণ্ডারে যারা একদম আপ্লুত, তারা তো দেবেই।
কিন্তু কোনো বিরোধী হিন্দু ভোট দিতে পারবে না, আর মুসলিমরা ভোট দিতে দেবে না, হিন্দু পাড়া থেকে বেরোতে দেবে না, এটা বিশ্বাস করি। যাই হোক, কী হবে না হবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো বলে লাভ নেই। ঠিক আছে, আপনারা আমাদের একটু শেয়ার করবেন, সাপোর্ট দেবেন, সাবস্ক্রাইব হবেন।